হ্যালো এভরিওয়ান, আপনাদের সবাইকে welcome আমার the clove চ্যানেলে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর এখন কিন্তু আমাদের একটু বেশি ভালো থাকার সময়, কারণ শুরু হয়ে গেছে দুর্গাপুজো, দেবীপক্ষও শুরু হয়ে গেছে। তাই ভাবলাম আজকে মায়ের ভোগের জন্য স্পেশাল একটা কিছু রান্না করি, আর সেটা হলো মায়ের ভোগের স্পেশাল বাসন্তী পোলাও। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের রেসিপি বাসন্তী পোলাও। শুরুতেই 4 গ্লাস বাসমতি চাল আমি মেপে নিয়েছিলাম, বা এটা 1 কেজি মতো বাসমতি চাল নিয়েছিলাম। তারপর এটাকে 10 থেকে 15 মিনিটের জন্য ভিজিয়ে রেখে দিয়েছিলাম। 10-15 মিনিট খুব ভালোভাবে ভিজে যাওয়ার পর এর মধ্যে থেকে জল সব ঝরিয়ে নিয়েছি। জল ঝরানো হয়ে গেলে এর মধ্যে পরিমাণ মতো আদা আর 2 থেকে 3 টেবিল স্পুন হলুদ গুঁড়ো দিয়েছিলাম। এবারে এটাকে খুব ভালো করে একটা খুন্তির সাহায্যে মিশিয়ে নিচ্ছি। এখন আদা আর হলুদ মাখিয়ে চালটাকে কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি। ততক্ষণে একটা প্লেটে পোলাওতে দেওয়ার জন্য পরিমাণ মতো কাজু কিশমিশ আর আমন্ড যেটা ভিজিয়ে রেখেছিলাম সেটা একটা হাঁড়িতে ঘিয়ের মধ্যে ভেজে নিচ্ছি। তবে শুরুতে কিন্তু কাজু বাদাম আর আমন্ডটা দিয়েছি, প্রথমে কিশমিশটা দিইনি, কারণ কিশমিশটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। এরপর এটা যখন একটু হালকা লাল করে ভাজা হয়ে গেছে তারপরে কিশমিশগুলো দিয়ে দিচ্ছি। এই দেবী পক্ষে দুর্গাপুজোর সময় অনেক জায়গায় কিন্তু মা দুর্গাকে বাসন্তী পোলাও ভোগ চড়ানো হয়। পোলাও মূলত এসেছে ধরা হয় পারস্য থেকে, কিন্তু বাংলায় এসে এর রূপ কিছুটা পাল্টে গেছে। মুঘল আমলে চাল ও ঘি একসাথে মিশিয়ে তার মধ্যে বাদাম, কিশমিশ এইসব দিয়ে পিলাফ খাওয়ার রীতি ছিল। সেটাই ধীরে ধীরে বাংলার রান্নাঘরে হয়ে উঠল পোলাও। আর সেখান থেকেই এক বিশেষ ধরনের পোলাওয়ের নামকরণ হলো বাসন্তী পোলাও। কিন্তু এর নাম বাসন্তী পোলাওই কেন রাখা হলো তারও আছে এক ইতিহাস। এতক্ষণে কাজু কিশমিশটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, কিশমিশটাও কি সুন্দর বলের মতো ফুলে উঠেছে। এবার এটাকে একটা পাত্রে তুলে নিয়েছি। আর ততক্ষণে একটা পাত্রে লবঙ্গ, এলাচ, দারচিনি আর 7 থেকে 8টা তেজপাতা রেডি করে নিয়েছি। এরপর ওই একই ঘিয়ের মধ্যে এই গোটা গরম মশলাগুলো ফোড়ন হিসেবে দিয়ে দিয়েছি। যখন এই গরম মশলার খুব সুন্দর একটা গন্ধ আসতে আরম্ভ করবে তখন এর মধ্যে আগে যে হলুদ আর আদা মাখানো বাসমতি চালটা রেডি করে রেখেছিলাম সেইটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। তবে এখানে মাথায় রাখতে হবে চালের মধ্যে যেন একটুও জল না থাকে। তারপর এটাকে যখন হাঁড়ির মধ্যে দিয়ে দিয়েছি তখন খুব হালকা হাতে নেড়ে নেবো। এখানে কিন্তু চালগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই হালকা করে এটাকে একটু নেড়ে নিয়ে তার মধ্যে জল দেবো। এখানে জল দেওয়ার পরিমাপটা হলো আপনি যত গ্লাস চাল নেবেন তার ডাবল গ্লাস জল দেবেন। আমি যেহেতু 4 গ্লাস চাল নিয়েছিলাম তাই 8 গ্লাস জল দিয়ে দেবো, একদম মেপে মেপে। এখানে 8 গ্লাস পুরো জল দেওয়া হয়ে যাওয়ার পর এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দেবো। এবারে আসি এই বিশেষ ধরনের পোলাওয়ের নাম বাসন্তী পোলাওই কেন রাখা হলো। কারণ এটি সাধারণত বাসন্তী উৎসব বা মাঙ্গলিক অনুষ্ঠানেই রান্না করা হতো। আর এর হলুদ বা সোনালি রং বসন্তের রঙের প্রতীক। এই রংকে বাসন্তী রঙও বলা হয়। এইরকম রঙের জন্যই একে বাসন্তী পোলাও বলা হয়। বাসন্তী পোলাও শুধু স্বাদই নয়, সাংস্কৃতিকভাবেও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। যে কোনো অনুষ্ঠান, পূজা বা বিয়ে বাড়িতে কিন্তু বাসন্তী পোলাও এক অপরিহার্য উপকরণ। এবারে পোলাওতে পরিমাণ মতো জল আর নুন দেওয়া হয়ে গেলে হালকা হাতে একটু নেড়ে দিয়ে এটাকে বেশ কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। তারপর যখন জল অনেকটা টেনে গেছে তখন ঢাকাটা সরিয়ে এর মধ্যে আগে যে ভেজে রেখেছিলাম কাজু, কিশমিশ আর আমন্ড, সেগুলো উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। আপনাদের যদি আমার রেসিপিগুলো ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমরা একসাথে আরও নতুন নতুন রান্না ট্রাই করতে পারি আর তার সাথে সাথে এরকম অনেক রান্নার ইতিহাসও আপনাদের সাথে শেয়ার করতে পারি। বাসন্তী পোলাও মূলত একটু মিষ্টি স্বাদেরই হয়, তাই এর মধ্যে খুব বেশি লঙ্কা দিইনি, 4 থেকে 5টা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। তারপর এর মধ্যে একটু বেশি পরিমাণে চিনি ছড়িয়ে দেব। এখানে আপনারা আপনাদের স্বাদ অনুসারে আর কোয়ান্টিটি অনুসারে চিনিটা দিয়ে দেবেন। চালে আছে কার্বোহাইড্রেট, যা আমাদের দেহের শক্তির উৎস, আর এটা বেশিরভাগ ঘিতেই বানানো হয়, যেটা আমাদের শরীরে অ্যাড করে ফ্যাট। আর কিশমিশ বাদাম থেকে পায় ভিটামিন, মিনারেলস। এই সবই আমাদের সারাদিন এনার্জেটিক বা অ্যাক্টিভ রাখতে কিন্তু ভীষণ সাহায্য করে। তাই যখন পুজোর দিনে জেনারেলি নিরামিষ প্রেফার করা হয়, সেই সময় কিন্তু প্রায় বেশিরভাগ জায়গায় বাসন্তী পোলাও এক অন্যতম খাবার হয়ে দাঁড়ায়। তার সাথে সাথে বাসন্তী পোলাওয়ের স্বাদ আর গন্ধ বাঙালি সত্যি খুব পছন্দের। তাই আর দেরি না করে আপনারাও ঝটপট বাড়িতে বানিয়ে ফেলুন বাসন্তী পোলাওয়ের এই রেসিপি। এরপর পোলাওয়ের সব জল টেনে নেওয়ার জন্য আবার কিছুক্ষণের জন্য এটাকে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। তারপর ঢাকাটা তুলে দেখছি এখানে বাসন্তী পোলাও কিন্তু একদম রেডি হয়ে গেছে, আর চালগুলোও বেশ সুন্দর ঝরঝরে হয়েছে। তার উপর এখান থেকে পরিমাণ মতো ঘি আমি ছড়িয়ে দিচ্ছি। এখানে 3 টেবিল স্পুন মতো ঘি দিয়েছি আর তার উপর 1 টিস্পুন মতো গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। তারপর হালকা হাতে একটুখানি নাড়িয়ে নিচ্ছি। এরপর কিছুক্ষণ ঢেকে রাখার পরে একদম রেডি হয়ে গেছে আমাদের আজকের রেসিপি বাসন্তী পোলাও। চলুন তাহলে এটাকে একটা পাত্রে সার্ভ করে নিই। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক, শেয়ার, কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন লাগলো আপনাদের আজকের এই রেসিপিটি।